নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকেই আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন recipe নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe সজনে ফুলের চচ্চড়ি। হ্যাঁ বন্ধুরা, এই সময় তো সজনে ফুলটা খুবই অ্যাভেলেবেল, আর এই সজনে ফুলটা খাওয়া খুবই উপকারী। এই সজনে ফুল দিয়ে আমি আজকে সজনে ফুলের চচ্চড়ি আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। আপনারা অনেকেই হয়তো অনেকভাবে সজনে ফুলটা খেয়ে খান, একবার এইভাবে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। এর জন্য আমার দরকার সজনে ফুল। এখানে আমি বেশ দেখুন অনেক সজনে ফুল নিয়ে এসেছি। এটা আমার বান্ধবী গাছের ফুল, তাই এটা একদম দেখুন অনেকটা সতেজ আর সব একসঙ্গে ডাঁট শুদ্ধ। এবার আমি এটাকে ভালো করে ছাড়িয়ে আমি এটাকে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে ফিরে আসছি। দেখুন আমি এখানে সব ডাঁটগুলো বাদ দিয়ে দিয়েছি, আজ ফুলগুলোকে আমি নিয়ে নিয়েছি। যেহেতু সতেজ ফুল, আমার খুব একটা বাছতে অসুবিধা হয়নি। এখানে আমি বেগুন নিচ্ছি একটা, আমি তিনটে আলু আর বড়ি নিয়ে নিয়েছি। এবার আমি একটু জল গরম করে নিচ্ছি, এর মধ্যে আমি সজনে ফুলগুলো একটু ভাপিয়ে নেব। আর আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ মতন লবণ। দেখুন ফুলগুলোকে আমি সব দিয়ে দিচ্ছি, দিয়ে আমি জাস্ট তিন চার মিনিটের জন্য এটাকে ভাপিয়ে নেব। ভালো করে আমি চেপে দিচ্ছি। দেখুন সজনে ফুলটা ভাপিয়ে আমি একটু নুন দিয়ে আমি ভাপিয়ে নিচ্ছি। এটা বেশি কিছু করার দরকার নেই, জাস্ট কিছুক্ষণ পর আমি এটা জাস্ট এটাকে স্ট্রেন করে নেবো। দেখুন আমি ফিরে আসছি কিছুক্ষণ পর। আমার সজনে ফুলটা ভাপানো হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে রেখে দেবো। এবার আমি প্রসেসে চলে যাচ্ছি রান্নার। কড়াইতে পরিমাণ মতন সরষের তেল দিয়ে আমি প্রথমে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি বারোটার মতন বড়ি নিয়েছি, আমি এটাকে ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করে ভেজে আমি তুলে রেখে দেবো। দেখুন বড়িগুলো আমি ভেজে নিচ্ছি, বেশ একটু লাল করেই ভাজতে হবে যাতে একটু মচমচে লাগে। ভেজে নিয়ে আমি তুলে রাখছি, আর বড়িগুলো আমি পরে ইউজ করবো রান্নায়। দেখুন বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে রেখে দিচ্ছি। এই রান্নায় খুবই কম মশলা ব্যবহার হয় আর খেতে খুবই ভালো লাগে। এখানে দুটো আমি গোটা শুকনো লঙ্কা দিচ্ছি, আর আমি এক চামচ পাঁচফোড়ন দিচ্ছি। বেশ যখন সুন্দর ঘ্রাণ আসবে আমি আলুগুলো এখানে দিয়ে দেবো। আলুগুলো আমি ডুমো ডুমো কেটেছি, এটা নতুন আলু, আমি কিন্তু এর কোনো খোসা ছাড়াইনি, আমি জাস্ট এটাকে ভালো করে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা খোসা ছাড়িয়ে দিতে পারেন। দেখুন ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এই রান্নায় কিন্তু কোনো জল ইউজ হবে না, সবজির নিজস্ব জলে রান্নাটা হয়ে যাবে। এখানে আমি স্বাদ অনুযায়ী আমি লবণ অ্যাড করে দিচ্ছি, আর এখানে আমি অ্যাড করে দেবো এক চামচ হলুদের গুঁড়ো। দেখুন এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে আমি আবার ভালো করে একটু ভেজে ভেজে নিচ্ছি।
এটা কিন্তু লো ফ্লেমে আমাকে করে যেতে হবে কুক রান্নাটা। দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আমি কনস্ট্যান্ট নাড়ছি এটাকে আর বেশ ভালো মতন আমি ভেজে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেবো আমার কেটে রাখা বেগুন। এখানে আমি এটা বেশ মিডিয়াম সাইজের বেগুন একটা গোটা নিয়েছি, সেটা আমি এখানে ভালো করে আবার দিয়ে ভেজে ভেজে নিচ্ছি। এখানে বলে রাখা ভালো, এখানে সজনে ফুলটা বেশ আমার অনেকটাই ছিল, প্রায় দুশো গ্রাম মতন কিন্তু সজনে ফুলটা হবে। সেই অনুপাতে আমি কিন্তু সবজিগুলো নিয়েছি। আপনারা যেরকম আন্দাজে নেবেন সেই অনুযায়ী সবজিগুলো নিয়ে নেবেন। এখানে সজনে ফুলটা একটু ভাপিয়ে নেওয়ার কারণে কিন্তু সজনে ফুলটা তেতো হবে না আর রান্নাটা খুবই টেস্টি হবে। দেখুন এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেগুনের সাথে আলুটা ভালোভাবে আমাকে একটু কষিয়ে নিতে হবে। দেখুন ভালো করে একটু কষিয়ে নিয়ে আমি কিন্তু এটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। দেখুন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর একদম লো ফ্লেমে রাখবেন। লো ফ্লেমে রেখে কিন্তু রান্নাটা করতে হবে। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন সবজিটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, আলুটাও কিন্তু আমার প্রায় সিক্সটি পার্সেন্ট মতন কুক হয়ে গেছে। দেখুন ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর একটু মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া দিয়ে দেবেন, নাহলে কিন্তু তলা লেগে যেতে পারে। দেখুন আমার আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, একটু বাকি আছে, প্রায় সিক্সটি পার্সেন্ট রান্নাটা আলুটা হয়ে গেছে। এবার আমি এই স্টেজে অ্যাড করে দেবো আমার সজনে ফুলগুলো। সজনে ফুলগুলো দিয়ে তখন হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার কিন্তু আমাকে ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে। দেখুন আবার আমি ঢাকা দিয়ে রান্নাটা করছি। আর এখানে আমি অ্যাড করে দেবো এক চামচ চিনি। চিনিটা দিলে পরে রান্নাটা ব্যালেন্স হবে টেস্ট, আর রান্নাটার স্বাদটাও কিন্তু ভালো লাগবে। তবে আপনারা যদি চান তাহলে এটা স্কিপ করতে পারেন। ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যদি চান এই স্টেজে একটু জলের ছিটেও দিতে পারেন, কিন্তু আমি এখানে দিইনি, যেহেতু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে কিন্তু আমার রান্নাটা হয়েই গেছে আর টেস্টটা কিন্তু দারুণ আসে। এবার আমি আবার ঢাকা দিয়ে এটাকে রান্না করছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে এসেছি। এবার আমি এখানে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করছি আর আমার ভেজে রাখা বড়িটা অ্যাড করছি। দিয়ে আবার ভালো করে আমাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। আমি আবার ঢেকে কিছুক্ষণের জন্য রাখছি।
এবার আমার রান্নাটা একদম রেডি, আমি এটা সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার recipe টা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বেল বাটনটা অন করে দিবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন recipe নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। আর আমার এই recipe টা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট recipe নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.